আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো লইট্টা মাছ রান্না রেসিপি। খুবই সুস্বাদু, খুবই টেস্টি এই রেসিপিটা না খেলে বুঝবেন না। দেখার আগে অবশ্যই আমার চ্যানেলে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন প্লিজ। তো আমি এখন এই সাইজের এক কেজি লইট্টা মাছ নিয়ে নিয়েছি, খুবই টাটকা নদীর এর একদম ফ্রেশ যে মাছটা, এটা সে মাছ। এটাকে এখন আমি ভালো করে কেটে নিব। তো আমি আপনাদের বোঝার স্বার্থে একটাকে কেটে দেখাচ্ছি। আমি এখন একটি বটির সাহায্যে একটিকে কেটে দেখাচ্ছি, আপনার চাইলে এটা ছুরির মাধ্যমেও কেটে নিতে পারেন। তো আমি এখানে পাশের যে অংশগুলো আছে ওগুলো ফেলে দিচ্ছি, আঁশটাকেও একটু ফেলে দিচ্ছি। এখানে কিন্তু অনেকে মনে করে লইট্টা মাছে আঁশ থাকে না, আসলে কিন্তু আঁশটা থাকে। তো আমি এখানে এখন তিন পিস করে নিচ্ছি একটি মাছকে। আমি এই সাইজ করে সম্পূর্ণ মাছগুলোকে কেটে নিব। দেখুন আমি একটি কেটে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার সবগুলো মাছ কাটা হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে ধুয়ে ফ্রেশ করে নিব। অবশ্যই এগুলোকে ভালো করে ধুয়ে ফ্রেশ করে নিতে হবে। আমি এখন একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিব পর্যাপ্ত তেল। যখন কড়াইটা একটু গরম হয়ে আসছে তখন আমি তেলগুলো দিয়ে দিয়েছিলাম। তেলটি গরম হওয়ার পরে আমি এখানে পেঁয়াজ কুচি অ্যাড করব। অবশ্যই পেঁয়াজটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। এই মাছে পেঁয়াজ যত বেশি দিবেন তত খেতেই কিন্তু দারুণ হবে। অবশ্যই পেঁয়াজ কুচিটা একটু বেশি দিবেন। তো আমার এখানে তারপরেও কম হয়ে গিয়েছে, আরও বেশি দিলে আরও ভালো, টেস্ট অনেক দারুণ হয়। আমি এখানে দুটি টমেটোকে এভাবে লম্বা লম্বা সাইজ করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা আমি কমই দিব, কারণ দেখা গেছে এখানে যদি আপনি লাল মরিচের যে কালারটা ওটা কিন্তু কাঁচামরিচে আসবে না। আর লইট্টা মাছটা যদি সাদা সাদা থাকে তাহলে দেখতেও ভাল লাগে না, যে জিনিস দেখতে ভাল লাগে না ওটা কিন্তু খেতেও ভাল লাগে না। তো এখানে অবশ্যই লাল মরিচটা অ্যাড করবেন। তো আমি এখানে এক টেবিল চামচ দিয়ে দিয়েছি রসুন বাটা। দিয়ে এটাকে আরেকটু ভেজে নিচ্ছি তেলের উপরে। উঁচু করে এক চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি এক চামচ হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণ জিরে গুঁড়ো, এক চামচের অল্প একটু কম, হাফ চামচ চেয়ে অনেক কম দিয়েছি, কারণ জিরে গুঁড়োটা এখানে বেশি যায় না। হালকা একটু পানি দিয়ে আরও পাঁচ মিনিটের মতো এটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষাতে হবে। এখানে কিন্তু আমরা আর কোনো পানি অ্যাড করব না, মাছ থেকে প্রচুর পরিমাণে পানি বের হবে। তো দেখুন আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে দেবো। আমি এখনও কিন্তু লবণ অ্যাড করি নাই, কারণ এটাকে ভালো করে নেড়ে চেড়ে তারপর লবণ অ্যাড করব।
এগুলো থেকে কিন্তু প্রচুর পানি বের হবে। তো আমি এখন দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ, যতটুকু পরিমাণ লাগবে অতটুকু দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন এটা থেকে কিন্তু প্রচুর পানি বের হবে। দেখুন, তো আমি এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। একটি ঢাকনা দিয়ে দশ মিনিটের মতো রান্না করে নেব। এরপরে ঢাকনা সরিয়ে বাকি দশ মিনিট রান্না করব। তো দেখুন মাছটা অনেক সফট হয়ে গিয়েছে। একটু পানি টানার জন্য অপেক্ষা করছি একটু। এটা যেহেতু একদম তাজা মাছ, সেজন্য এটা থেকে একদম একদম পুরোপুরি পানিটা একদম টেনে যাবে না। তো এখানে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। অবশ্যই ধনে পাতা কুচিটা থাকলে দিবেন, ধনে পাতাটা দিলে খেতে দারুণ হয়। তো আমার মাছটা রেডি হয়ে গেছে। দেখুন এখন আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি পরিবেশন করার জন্য। তো অবশ্যই ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এভাবে রান্না করলে খেতে কিন্তু দারুণ হয় গরম ভাতের সাথে। এই মাছটা অনেক সুস্বাদু। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।